কে কথা বলছেন আসেন। না না, অবশ্যই কথা বলতে হবে, আসেন, এখানে আসেন।
ম্যাডামের মুক্তি নেই।
কে বলেছে আপনাকে?
আমরা এই যে last,
Don't tell lie, মিথ্যা কথা বলবেন না। কে বললো? প্রথম কর্মসূচিতেই আছে না, সেখানেও আছে এক নম্বর।
না, এই লাস্ট যে কর্মসূচি আমরা
এগুলো কথা বলেন না, এগুলো কথা বলেন না। আবেগ দিয়ে শুধু যুদ্ধ জয় করা যায় না। আজকে এখানে অনেকে অনেক কথা বলছেন। আমরা দেখেছি আমাদের নেত্রীর গ্রেফতারের পরে যখন আমরা প্রোগ্রাম দিয়েছি, কর্মসূচি দিয়েছি, আমরা তো সবচেয়ে ভালো দেখেছি যে কতজন এসেছেন, কতজন আসেন। বিএনপি কোনোদিন নিঃশেষ হবে না।
116টি উপজেলা নির্বাচন আজকে মোটামুটি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। এটা তদন্ত করা হবে এবং এই অনিয়মের সাথে যদি আরও কেউ সম্পৃক্ত থাকে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্বাচনে তারা অংশগ্রহণ করে নাই, তাদের সমর্থক তো রয়েছে, তারা তো ভোট কেন্দ্রে আসেনি। আবার ওদের পক্ষ থেকেও কিন্তু ভোট কেন্দ্রে না আসার জন্য প্রচারণা আছে। পার্সেন্টেজ কত হলো এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের বিষয়টা হলো শান্তিপূর্ণভাবে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে কিনা।